হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? অনেকদিন পর আবার লাইভে এসেছি, সবাই চলে আসো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে। কোথায় গেলে সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, তাড়াতাড়ি চলে এসো, আবার গল্প করবো একসাথে সবাই। অনেকদিন পর আবার লাইভে এসেছি। হ্যালো হ্যালো, সবাই ঝটপট live. Hi hi, hello hello, কেমন আছো বলো সবাই? অনেকদিন পর আবার লাইভে এসেছি, সবাই লাইভে জয়েন হয়ে যায় সবাই। কেমন আছো আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলো? সবাই ভালো বলো, কি খাওয়া দাওয়া হয়েছে না হয়নি বলো এখনো? আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে, তোর কথাই বলি, এগরা, কাঁথি এগরা ওই লাইনে। তোমার বাসা কোথায় বলো? হয়েছে, ও খাওয়া হয়েছে। ও বেশি বেশি করে ভিডিও শেয়ার করো। মালয়েশিয়া, মালয়েশিয়া, ও বাড়িতে সবাই ভালো আছে বলো, তোমার বাড়িতে সবাই ভালো আছে বলো। ভালো আছি। কি বলবো জানি না, দাদা ভাই বা বোন ভাই দাদা বলবো জানি না। যদি নতুন হয় ভিডিওটিকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করে দাও। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও লাইভে। অনেকদিন পর আবার লাইভে এসেছি। আবার চলে এসেছি রান্না করতে করতে, তোমার সাথে গল্প করতে চলে এসেছি আবার। কি সত্যি ভাই রে। হ্যালো হ্যালো, সবাই কোথায় গেলে? চলে এসো প্লিজ, সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। যারা যারা লাইভে এসছো বন্ধুরা, প্লিজ ওয়াচিংয়ে বসে থাকো না, কমেন্ট করো কেমন আছে সবাই। কি হলো বলো বলো, বলছি বেশি বেশি করে ভিডিও শেয়ার করো প্লিজ। বলো বাড়িতে সবাই কেমন আছে বলো, তোমার নামটা কি বলো দাদা ভাই? এইচ দেন। শুভরাজ, শুভ দাদাভাই বলো, বাড়িতে সবাই ভালো আছে বলো। আপনার নাম কি? আমার নাম হচ্ছে রুম্পা প্রধান, রুম্পা প্রধান। কি কইবার বলবো বাবা? ওকে ওকে, সবাই ভালো আছে।
Thank you. Hello বন্ধুরা, সবাই কোথায় গেলে? প্লিজ সবাই জয়েন হয়ে যাও লাইভে। আবার চলে এসেছি তোমাদের লাইভে অনেকদিন পর। হ্যালো হ্যালো, যারা লাইভে এসে প্লিজ বন্ধুরা কমেন্ট করো, সবাই কেমন আছে বলো। হ্যালো দুষ্টু সবাই, সবাই কোথায় গেলে বলো। সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। বাই, চলে গেলাম। ওকে, ভালো থাকো। ওকে ওকে, যাওয়ার আগে ভিডিওটি প্লিজ লাইক করে দাও, বেশি করে শেয়ার করো। আর নতুন যদি হয় যদি সাবস্ক্রাইব করে দাও বন্ধু প্লিজ। হ্যালো হ্যালো হ্যালো, সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, ওয়াচিং এ বসে থাকো না বন্ধুরা। কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সুব্রত, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
বলো, তুমি কেমন আছো বলো? কি? I am fine বৌদি। কিটা বলো? চলে আসো, রান্না করছি, কে কে খাবে চলে আসো। কি হয় বৌদি? বুঝতে পারলাম না কথাটা, একটু ভালো করে বলো। তোমার কথাটা বুঝতে পারলাম না, একটু ভালো করে বলো, কি বললে বুঝতে পারলাম না, বলো। হ্যালো, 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 তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে। হ্যাঁ, প্রচুর পরিমাণে লেগেছে ঠান্ডা, প্রচুর পরিমাণে। এত ঠান্ডা লাগছে বুঝতে পারলাম না, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, চোখ নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। ওষুধ পাঠিয়ে দিবে দেখি ওষুধটা। বুঝতে পারছো?
কি করছো দিদি? রাখো। রান্না করছি, রান্না করছি। সবাই কেমন আছো বলো? আমি রান্না করছি। আজকে শরীরটা ভালো নেই, অনেকদিন ধরে সেই জন্য লাইভে আসতে পারিনি। যারা যারা লাইভে এসে প্লিজ বন্ধুরা সবার লাইভে জয়েন করো, ওয়াচিংয়ে বসে থাকো না বন্ধুরা। বলো, কমেন্ট করো সবাই। সবার পাশে ঠান্ডা লেগেছে বুঝি, নাক টান যে প্রচুর ঠান্ডা লাগছে, চোখ মুখ দিয়ে নাক দিয়ে জল পড়তে আছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। এত ঠান্ডা লেগেছে রাত্রে ঘুমানো যাচ্ছে না, এত পরিমাণে ঠান্ডাটা লেগেছে। বুঝতে পারছো সবাই? বলো দাদাভাই কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো, বলো কি খাওয়া দাওয়া হয়েছে বলো সবার। আমি লাইভে ঠিক মতন কথা বলতে পারি না বলে কেউ আমার লাইভে কথা জয়েন করে না। সবাই আসো একটু প্লিজ প্লিজ সবাই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে এগরা কাঁথি। তোমার বাড়ি কোথায় বলো? এমডি কি আনিউল নি? দাদা ভাই বলো তোমার বাড়িটা কোথায় বলো? আমার বাড়ি হচ্ছে কাঁথির পাশে এগরা, হাওড়া। আরে হাওড়া। শাড়ি তো সরি কেন? আমি লাইভে এসেছি তোমার সাথে গল্প করবো বলে, এসব করতে আসছি লাইভে, ঠিক আছে বন্ধু? বন্ধু বন্ধু সবার সাথে প্লিজ সবাই ইয়ে করো একটু। হ্যাঁ, আমার ভিডিওকে দেখে আসো আমি কীরকম ভিডিও বানাই। I am Brazil. কেমন আছো বলো? হাই হাই হাই, কেমন আছো বলো সবাই? দাদা ভাই কেমন আছো বলো? রান্না করছি, কে কে সবাই সবাই চলে আসো।
ঠান্ডা। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। লাইন দিতে উঠে যাও। তোমরা যদি কিছু না বলো, তাহলে আমি রেখে দিব। একা একা বসে কী করবো বলো? গল্প করবো সবাই। কোথায় গেলে বন্ধুরা সবাই? ঝটপট লাইভে জয়েন যাও। এটা কি লিখে বটে? সরকার। হ্যালো, যারা যারা লাইভ এসছো বন্ধুরা, ওয়াচিং বসে না, প্লিজ কমেন্ট করো, কেমন আছো বলো। আমি আর 2 মিনিট থাকবো, বেশি থাকবো না। কথা বলছি না এখন, আর বেশি কথা বলছি না। কি শাড়িটা সরিয়ে দেখান, চলে যাও, তোমার বাড়িতে বউ আছে, ওখানে গিয়ে সরিয়ে দেখাবে, বুঝতে পারলে? ফালতু লোক একটা। তোমাদের গল্প করতে এসেছি, এই না যে তোমাদের কথা আমি শুনবো। আমার ভিডিওটা একবার গিয়ে দেখে এসো, আমি কীরকম ভিডিও বানাই, বুঝতে পারছো? তাহলে বুঝতে পারবে আমার ভিডিওটা কীরকম, আমি কীরকম। আমি যদি সেরকম করতাম, তাহলে আমি আজকে সব কিছু মানে আমার ভিউ আজকে সব কিছু কমপ্লিট হয়ে যেত, বুঝতে পারলে? আমি এরকম করতে পারি না, আমি এরকম ভিডিও বানাই না।
ওকে বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে আগামীকাল। ও, ঠিক। Okay, thank you. ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে, টাটা, বাই। আবার কালকে দেখা হবে। আমি রান্না করছি, রান্নাটা শেষ করে এই করছি। ওকে, ভালো থাকো।